তুমি বলো, ছয় থেকে সাত বাদ দিলে কত থাকে? ছয় থেকে সাত বাদ দিলে কত হয়? হ্যাঁ, ছয় থেকে সাত বাদ দিলে নয়। এটা কেমনে হইল বোঝাও। বুঝছি, আপনার সাথে আমাদের অনেক বড় শত্রুতা আছে, এর জন্য সারাক্ষণ খালি মারতেই চান। সো মারতে পারেন, কান ধরে দাঁড়াই থাকো। আচ্ছা বাবা, তুমি বলো তো, শূন্য দশমিক পাঁচ থেকে পাঁচটা বাদ দিলে কত থাকে? আসলে স্যার, আন্টিদের বাসায় গেছিলাম, আমরে কইছিলাম যে আমি যাবো না, তাও জোর কইরা নিয়ে গেছে, পড়তে পারি নাই। আহা, কান্না করার কি আছে, এটা তো অনেক কঠিন প্রশ্ন, পরে আমি বুঝিয়ে দেব। আচ্ছা, এটা না পারা স্বাভাবিক ব্যাপার। আচ্ছা।